আচ্ছা, এটা আপনার পিছনের ভাইয়া, আপনি পড়ালেখা কি জন্য করছেন?
Time pass.
Guys, এই আপুটা যে ধরনের প্রশ্ন করলো তার জন্য এই ধরনের উত্তরই যথেষ্ট। অস্থির বাঙালিদেরকে নিয়ে করা আরও একটি মজাদার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের ভিডিওটি কিন্তু খুবই মজাদার হতে চলেছে। চলুন তাহলে আর
গাইস, এরাই হচ্ছে সত্যিকারের অস্থির বাঙালি, আর এই ধরনের কাজ বাংলাদেশি ছাড়া আর কেউই করতে পারবে না। এটা সত্যি একটি হাস্যকর ভিডিও।
অবিবাহিত পুরুষদেরকে যদি ব্যাচেলর বলা হয় তাহলে অবিবাহিত নারীদেরকে কি বলা হয়?
তোরে কইছে তুই বেশি জানোস।
Single girl.
ও আচ্ছা, কুমারী গার্ল, কুমারী গার্ল,
কুমারী গার্ল, কুমারী গার্ল বাংলা ইংরেজি কি? এটা কওয়া যাবে না।
प्यारी समझ गई।
ঠিক আছে ঠিক আছে। তাহলে অবিবাহিত নারীদেরকে কি বলে? Virgin.
But how it possible?
Guys, অবিবাহিত নারীদেরকে কি বলে এদের অ্যান্সারটা শুনে তো আমার হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেল। এবার কমেন্টে আপনারাই বলে দিন। গাইস, বাংলাদেশের লোকাল সানি লিওনের কাছ থেকে এর থেকে আর বেশি আশা করাটাও হয়তো ভুল হবে। হাজার হলেও বাংলাদেশের লোকাল সানি লিওন বলে কথা না।
सेंट मार्टिन अमेरिका का बाप का, तेरा बाप का, साला घुसपैठिया दखलदार, सुदखर सुदखर का औलाद।
গাইস, দেখেছেন কি অবস্থা? এটা কে বানালো বলুন তো? এই ফেসটার সাথে একজনের ফেসের কিন্তু অনেকটাই মিল খায়, সেটা কমেন্টে আপনারা বলবেন, আমি নই। গাইস, টিউশন রুমে বসে কে এইভাবে টিভিতে গান শোনে বলুন তো? এটা আপনার কোন বান্ধবী হতে পারে? যদি আপনার এমন কোনো বান্ধবী থাকে তাহলে তাকে এক্ষুনি ভিডিওটা পাঠিয়ে দিন।
बंद करो हाथ जोड़ के मैं।
শুভ শুভ দিন, আমার প্রিয় নেত্রী শেখ হাসিনার জন্মদিন।
স্বৈরাচারী হাসিনা।
এই যে আমার নেত্রী কেক আমাকে ছুরি মেরেছে।
বেয়াদবের বাচ্চা, ফালতু কোথাকার। কাহিনী করে। আমাকে এইভাবে অপমান না করলেও পারতি।
আহ শোনা গো আমার।
এই এই অপমান কেন? আমার নেত্রীর জন্য আছে আছে বেশি অপমান আমি সহ্য করতে পারবো। এই যে আমার নেত্রী কেক আমাকে ছুঁড়ে মেরেছে।
গাইস, আপনাদের মধ্যে কেউ এনাকে প্লিজ এনার নেত্রীর কাছে পাঠিয়ে দিন, এই অপমান আর সহ্য হচ্ছে না। আর ভালো যদি বাসতেই হয় নেত্রীকে, তাহলে এনার মতো ভালোবাসতে শিখুন। নেত্রী আশেপাশে না থাকলেও নেত্রী তাকে কিভাবে কেক ছুঁড়ে দিল সেটা তো এখন অতীত।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আমি জীবনে একটা প্রেমই করেছি, সেখানে আমি ছেলেকে বলেছিলাম যে তুমি দেখতে অনেক সুন্দর, তুমি কি আমার সাথে প্রেম করবা? মানে ব্যাপারটা এমন ছিল যে আমি প্রপোজ করছিলাম, সেটা প্রেমটা হলো, পরে প্রেমটা ভেঙেও গেল, যেহেতু তার চোখে আমি সুন্দর ছিলাম না। হ্যাঁ এক্স্যাক্টলি, যার চোখে আমি সুন্দর তার সাথে প্রেম করব।
গাইস, আমি জানি না কোন ভাইয়া এনার মতো একটা গার্লফ্রেন্ডকে পাওয়া সত্ত্বেও ছেড়ে দিয়েছেন। আপনি যদি এনার মতো একজন গার্লফ্রেন্ডকে পান তাহলে আপনি কি করবেন? আপনি কি তাকে সারা জীবন আগলে রাখবেন নাকি রিজেক্ট করে দেবেন?
हाय हाय, इतना सुकून।
বৃষ্টির দিনে একা থাকার যে কি কষ্ট, এটা শুধুমাত্র সিঙ্গেলরাই ভালো করে বুঝতে পারে। এই তো বাইরে এখন বৃষ্টি হচ্ছে, তাই না? বৃষ্টির এক একটা ফোঁটা সিঙ্গেলদের হৃদয়ে বুলেটের মতো প্রবেশ করছে। বৃষ্টির দিনে ওয়াইফ আমার জন্য খিচুড়ি রান্না করবে, অমলেট রান্না করবে, একটু গোশতের ভুনা করে আমাকে খাওয়াবে। বৃষ্টির এই রাতে দুজন দুজনকে জড়িয়ে আমরা ঘুমিয়ে থাকবো, কি একটা ফিলিংস! এরকম হাজারো ফ্যান্টাসি শুধুমাত্র একটা চাকরি না পাওয়ার কারণে বাংলাদেশের অধিকাংশ যুবকরা পূরণ করতে পারছে না।
গাইস, এই হুজুর একদম লাখো লাখো ছেলের মনের কথা বলে দিয়েছে। এই হুজুরের কথা শোনার পর তো আমার অবস্থা ময়ে ময়ে হয়ে গিয়েছে। হুজুরের মুখ দিয়ে এই ধরনের কথাগুলো শোনার পর আমি এই হুজুরকে পুরস্কৃত করতে চাই। আপনাদের মধ্যে প্লিজ আমাকে কেউ এই হুজুরের বাসার ঠিকানা দিন, আমি শীঘ্রই এই হুজুরের বাসায় গিয়ে নাকে পুরস্কৃত করতে চাই।
তো মনে করেন বউ দিয়ে ব্যবসা কোনটারে বলে? বউ দিয়ে ব্যবসা বলে আমি আমি পাশে বসে থাকবো, অন্য পোলা আমার আমার ওয়াইফের সাথে, অন্য পোলা এসে আমার ওয়াইফের সাথে, হাজবেন্ডের সাথে, ওয়াইফের সাথে রাত কাটাবো, আমি এটা চোখে দেখবো।
গাইস, শুনতে পেলেন এদের কথাবার্তাটা একবার? বউ দিয়ে সোশ্যাল মিডিয়ায় অশ্লীল ভিডিও বানানোটা নাকি বউ দিয়ে ব্যবসা নয়। আসুন তো তাহলে দেখি এরা কি সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করে।
আম্মু যাও আগে হেলমেট নিয়ে আসো।
আচ্ছা, হেলমেট।
গাইস, বন্ধুকে দিয়ে এবং নিজের বউকে দিয়ে এই ধরনের অশ্লীল ভিডিও বানানো এটা কিন্তু কোনো বউ দিয়ে ব্যবসা নয়, এটা জাস্ট কন্টেন্ট। আপনি কি বলেন? এবার বুঝতে পেলেন তো এদের কথায় এবং কাজে কত মিল।
ব্রয়লার মুরগি যে খাবে, এই মুরগি খেতে খেতে দীর্ঘদিন খেলে পুরুষ নারী থেকে আস্থা হারাবে, আকর্ষণ হারাবে, নারী পুরুষ থেকে আকর্ষণ হারাবে, পুরুষ পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে পড়বে, নারী নারীর প্রতি আকৃষ্ট হয়ে পড়বে, পুরুষ পুরুষকে বিয়ে করবে, নারী নারীকে বিয়ে করবে। এইটা হলো ব্রয়লার মুরগির শেষ ফল।
গাইস, এই ভিডিওটা দেখার পর আমি তো তিন দিন ঠিক করে ঘুমোতেই পারিনি। আর হ্যাঁ গাইস, এই ভিডিওটা দেখার পর জানি না কে কে ব্রয়লার মুরগি খাওয়া বাদ দিয়ে দেবেন, আর ব্রয়লার মুরগি খাওয়া না বাদ দিলে তো ময়ে ময়ে হয়ে যাবে আর কি। গাইস, এটা আপনাদের কোন বান্ধবী হতে পারে যার কিনা হালাল গান শুনলেই তার ওপরে শয়তান ভর করে?
ছাত্ররা যখন মারা গেছে তখন আমার অনেক কষ্ট হয়েছিল। আমি আমি হসপিটাল ভর্তি ছিলাম, হ্যাঁ, ছাত্রদের জন্য কান্নাকাটি করে।
আহ শোনা গো আমার।
নেত্রী চলে গেছে তখন আবার নেত্রীর জন্য খারাপ লাগছে। এই জন্য সবাই আমাকে দুই লক্ষ দুই লক্ষ সাতান্ন কে ফলোয়ার আমার আনফলো করে দিয়েছে এক ঘন্টার মধ্যে। নেত্রী যেদিন চলে গেছে বলে আমি নাকি দালাল। আমার কথা হচ্ছে মানুষ এরকম কেন, পোল্ট্রি বাস কেন এরকম? আমি একটা সোজা মানুষ, আমার হলে এমন খেলাটা কেন খেললো?
একজন মাসুম মানুষ পাওয়া গেছে, অক্ষরে গোনা নাই, মাত্র ইয়া ইয়া পড়ছে।
গাইস, কথায় আছে না, রাজ্য যার রাজত্বও তার, ঠিক তেমনই রাজ্য এখন অর্থাৎ দেশ এখন জনগণের, এ কারণে জনগণ এনাকে আনফলো করে দিয়েছে। আর নেত্রীর প্রতি এই রকমের ভালোবাসা কিন্তু আপনি কোথাও দেখতে পারবেন না। আনফলো করার পরেও নেত্রীর প্রতি এনার প্রেম টিকে আছে কিন্তু। তো বাই গাইস, আজকের অস্থির বাঙালিদের নিয়ে করা এই ভিডিওটি এখানে শেষ করছি। এবং আপনারা যারা যারা চ্যানেলে নতুন দর্শক